সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা ইসলামী ব্যাংক পিএলসিতে আবেদন করেছিলেন, আপনারা কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড উঠাই নিতে পেরেছেন বা অ্যাডমিট কার্ডের জন্য SMS চলে আসছে। এখানে আপনারা আবেদন করেছিলেন মেসেঞ্জার কাম গার্ড টেম্পোরারি, ঠিক আছে? এটার পরীক্ষা কিন্তু ডেট অলরেডি দিয়ে দিয়েছে। আপনার অ্যাডমিট কার্ড দেখে আপনার কেন্দ্রটি দেখে নিতে পারবেন। এই যে এক্সাম সেন্টারের জায়গায় আপনার কেন্দ্র এখানে লেখা আছে, আপনি দেখে নিতে পারবেন। তারপর এখানে রোল নাম্বারের জায়গায় আপনার রোল নাম্বার দেখে নিতে পারবেন। আর অবশ্যই আপনার 9:30টার আগে কেন্দ্রে উপস্থিত হতে হবে। আপনি 8টার দিকে আপনার কেন্দ্রে উপস্থিত হয়ে যাবেন, ঠিক আছে, যে কেন্দ্রে আপনার পরীক্ষা হবে। তো এই মেসেঞ্জার কার্ড টেম্পোরারি বিষয়ে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। আপনার যদি পছন্দ হয় আমাদের সাজেশনটি নিয়ে পড়তে থাকুন, তাহলে আপনার ভালো একটি রেজাল্ট করতে পারবেন আশা করা যায়। কারণ এখানে বিগত সালের প্রশ্ন থেকে শুরু করে সমসাময়িক বিষয়ে সকল প্রকার বিস্তারিত দেওয়া আছে। এই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিয়োগ পরীক্ষা 2025, পদের নাম মেসেঞ্জার কাম গার্ড, ঠিক আছে। এখানে ইসলাম বিষয়ে আপনার প্রশ্ন পড়তে হবে। আর এটি বিগত সালে প্রশ্ন ব্যাংকে কী কী প্রশ্ন পড়েছিল, আমি সেই প্রশ্ন ব্যাংকের সকল ইসলামী ব্যাংকের যে সমস্ত পদ আছে সকল পদ মিলেই আমাদের এই প্রশ্ন ব্যাংকটি তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই যে 2016 সালে কিন্তু এই যে মেসেঞ্জার কাম গার্ডে একটি প্রশ্ন মানে পরীক্ষা হয়েছিল, সেখানে কিন্তু লিখিত আকারে প্রশ্ন হয়েছিল। তো আপনারা এটি লিখিত অথবা এমসিকিউ হতে পারে, আপনার লিখিত এবং এমসিকিউ উভয়ের জন্য প্রিপারেশন নেবেন। তারপরে আমরা আমাদের সাজেশনের বিষয় থাকবে ইসলামিক বিষয়ে প্রশ্ন এবং উত্তর। এখানে আপনার এমসিকিউ করে দিয়ে রেখেছি, আপনার এটি পড়লে এমসিকিউ যদি পরীক্ষা হয় এমসিকিউর জন্য কাজে দিবে, তাছাড়া আপনার লিখিতের জন্য হয়ে যাবে, সেজন্য আমরা এমসিকিউ আকারে দিয়ে রেখেছি, ঠিক আছে। তাছাড়া আমরা এই সাজেশনের ভিতরে ইসলামিক আপনার বিষয়ে সমস্ত মৌলিক ধারণা সবগুলো এখানে দিয়ে দিব, ঠিক আছে। এইটা পড়লে আপনার ইসলাম বিষয়ে সকল প্রকার ধারণা চলে আসবে আমাদের এই শিটের ভিতরে। তারপরে প্রশ্ন ব্যাংক, যাবতীয় সকল প্রশ্ন ব্যাংক এ একটি পিডিএফ দিয়ে দেবো। এই প্রশ্ন ব্যাংকের ভিতরে ইসলামী ব্যাংকে যত পদের পরীক্ষা হয়েছে এই পদের পরীক্ষার প্রশ্নগুলো সলভ করে যাবেন, ঠিক আছে, যাওয়ার আগে। তাহলে আপনারা এই প্রশ্নগুলো সলভ করে গেলেও এখান থেকে আপনারা 60 থেকে 65% প্রশ্ন রিপিট পেতে পারেন। তাছাড়া আপনার এখানে আপনার বাংলাদেশ বিষয়ে বলি এবং আন্তর্জাতিক বিষয়ে বলি সাধারণ জ্ঞানের জন্য আমরা সাজেশন দেওয়া আছে, এই শিটগুলোও দিয়ে দেবো। আর কোটা আন্দোলন থেকে কিন্তু আপনার প্রশ্ন পড়তে পারে বা ভাই ভাই ধরবেই 100%, ঠিক আছে। সেজন্য আপনার কোটা সংস্কার আন্দোলন এবং সমসাময়িক বিষয়গুলো আমাদের এই শিটের ভিতরে দেওয়া থাকবে, আপনারা এটি পড়ে নেবেন। সময় কিন্তু খুবই কম, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এখানে অন্তর্বর্তীকালীন সরকার সহ তাছাড়া প্রধান উপদেষ্টার দায়িত্ব কর্তব্য সহ সকল প্রকার বিস্তারিত দেওয়া দেওয়া আছে। হ্যাঁ, আর এই সমস্ত পিডিএফ মানে প্রথম থেকে এই সকল পিডিএফ কিন্তু আমরা একই সাথে দিয়ে দেবো, আমরা হোয়াটসঅ্যাপের ভিতরে দিয়ে দেবো। আর নিতে চাইলে এই যে ইসলামী ব্যাংক চূড়ান্ত সাজেশন, এই সবগুলো পিডিএফ মূল্য 100 টাকা। এই সবগুলো পিডিএফ দিয়েছি, এই পিডিএফ সবগুলো পেয়ে যাবেন। সবগুলো পিডিএফের মূল্য 100 টাকা ধরা হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল প্রকার সাবজেক্ট মিলে আমাদের এই প্রশ্নগুলো করা হয়েছে, সাজেশনগুলো। এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকারী, ঠিক আছে। এই যে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনি এটি কালেকশন করে নিতে পারবেন। আর এই নাম্বারে আপনি যদি হোয়াটসঅ্যাপে না পান, এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে সরাসরি আমাকে পাবেন এবং আমার কাছ থেকে এই পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেরি না করে অবশ্যই আপনারা ইসলামী ব্যাংকের যে সাজেশনটি এটি সংগ্রহ করে পড়তে থাকুন। তো চলুন আমরা যে বিগত সালে প্রশ্ন কী কী আসছিল সেটি আমরা দেখে নিব। তো এখানে পরীক্ষা, এই মেসেঞ্জার কাম গার্ডের পরীক্ষা হয়েছিল 5/2/2016 সালে। 16 সালে কিন্তু লিখিত আকারে প্রশ্ন আসছিল, এখানে বেশিরভাগই ইসলামী বিষয়ে, সেজন্য আপনার ইসলাম বিষয়ে ধারণা 100-এ 100 রাখতে হবে। আপনার বিগত সাল থেকে প্রশ্ন পড়লেও এখান থেকেও অনেকগুলো প্রশ্ন রিপিট আসতে পারে। আর তাছাড়া এই যে আমাদের ইসলামী বিষয়ে প্রশ্ন থাকবে, এখান থেকে পড়ে যাবেন। আর এখানে এই যে ইসলামের স্তম্ভ, তারপরে এই যে কালেমা, ইমান, তারপরে নামাজ, সোয়াব, তারপরে ইসলাম সম্পর্কে যাবতীয় তথ্য আমাদের এই পিডিএফের ভিতরে থাকবে, হজ, জাকাত, ঠিক আছে, তারপরে পবিত্র কোরআন সম্পর্কে মৌলিক আলোচনা, সকল প্রকার তথ্য কিন্তু দেওয়া থাকবে আমাদের এখানে। আপনারা এইগুলো অবশ্যই পড়ে যাবেন। প্রথমে আপনারা বিগত সালে প্রশ্ন ব্যাংকটা শেষ করে যাবেন, তারপরে এই যে ইসলাম বিষয়ে এই প্রশ্নগুলো শেষ করে যাবেন, তারপরে এই যে ইসলাম বিষয়ে যে এই পিডিএফটি দেবো এটা আপনি পড়ে যাবেন। তারপরে আপনার এই যে জিকে বাংলাদেশ বিষয়ে বলে প্রশ্নগুলো পড়বেন, আন্তর্জাতিক বিষয় বলে প্রশ্ন করবেন এবং কোটা, এই সমস্ত বিষয়গুলি পড়ে যাবেন। আর তাছাড়া আমরা এমসিকিউ আকারে সকল বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের একটি শিট দিয়ে দেবো, ওখানে আপনারা ওইটা পড়ে যাবেন, ঠিক আছে। তো দ্রুত কালেকশন করে নেবেন। আর এটা কিন্তু ইসলামী ব্যাংকের জন্য আমরা এই যে চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা, এখানে সমস্ত সাবজেক্ট মিলেই দেওয়া হবে এই এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। আপনার দেরি না করে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি SMS করে এটি কালেকশন করে নেবেন। আর তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আপনারা ফলো করুন, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে এটি আপনি SMS করে এটি কালেকশন করে নিতে পারবেন। এটি জাস্ট সাজেশন আকারে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় এগুলো দেখে তাহলে নিতে পারবেন, আর না হলে আপনারা সকলে অ্যাভয়েড করতে পারেন। এই সমস্ত আমরা দিয়ে রেখেছি ইসলামিক ব্যাংকের বিগত প্রশ্ন বিশ্লেষণ করে আমরা এই সাজেশনটি তৈরি করেছি। এটা জাস্ট আপনার ধারণা পাবেন এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েই এই সাজেশনটি করা হয়েছে। হ্যাঁ, এখানে এই যে বিগত সালে প্রশ্ন ব্যাংক থাকবে, তাছাড়াও এখান থেকে অনেকগুলো ধারণা পাবেন আপনারা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।